লা লিগায় আমরা 3টা অ্যাওয়ে ম্যাচ খেলছি অ্যান্ড ওই 3টাতেই আমরা ড্র করছি। লা লিগার 14 ম্যাচে আমাদের 3 ড্র 1 লস্ট, চ্যাম্পিয়ন্স লিগের 5 ম্যাচে 1 লস্ট। এই সিজন আমাদের বেস্ট গেম বলতে ভ্যালেন্সিয়ার বিপক্ষে আমাদের যে ম্যাচ ছিল ওইটাই ছিল। ওই ম্যাচে আমরা ডমিনেট করছি, আমরা প্রেস করছি, আমরা অ্যাটাক করছি, স্কোর করছি। ওই ম্যাচে আমাদের যে পারফরমেন্স ছিল ওই পারফরমেন্সের কনফিডেন্স নিয়ে আমরা অ্যানফিল্ডে গেছিলাম। অ্যানফিল্ডে গিয়ে আমরা লিভারপুলের সাথে হারছি। Okay fine, Liverpool best team, last season এরা টপ নচ পারফরমেন্স করে আসছে, আমাদের হারাটা স্বাভাবিক। বাট মাদ্রিদের সাথে উইন হওয়ার পর লিভারপুলের বাকি যেই পরের যে 3টা ম্যাচ ছিল ওই 3 ম্যাচেই কিন্তু লিভারপুল হারছে। শুধুমাত্র হারে নাই, এরা টোটাল ওই 3 ম্যাচে টোটাল 10 গোল কনসিড করছে। বাট আমরা মাইনে নিছি লিভারপুল ভালো পারফরমেন্স করছে। বাট এর পরের ম্যাচ রায়ো ভাইকনের বিপক্ষে আমাদের ড্র। রায়ো ভাইকনের বিপক্ষে আমাদের ড্র কেন? এইটাও আমি মাইনে নিছি। রায়ো ভাইকনও ভালো পারফরমেন্স করছে, এরা খুব ভালো ফুটবল খেলে, এদের প্রেসিং অন্যরকম, এদের সিস্টেম অন্যরকম, এদের ইন্টেন্সিটি অনেক ভালো। বাট এরপরের ম্যাচ এলসির বিপক্ষে ওইটা তো আমাদের ড্র করতে হয়েছে কেন? লিটারেলি আমরা হারতেছিলাম, লাস্ট মোমেন্টে যদি আমরা গোল না পাইতাম তাহলে আমরা ম্যাচ হারছি। আমি এই ম্যাচও মাইনে নিছি। এলসে লা লিগার পয়েন্ট টেবিলের টপ 10-এ আছে, ভালো পারফরমেন্সই করতেছে। বাট লাস্ট ম্যাচ জিরোনার বিপক্ষে ড্র করার জন্য আমাদের পেনাল্টি লাগছে। আমরা যে চ্যাম্পিয়ন্স লিগে অলিম্পিয়াকোসের বিপক্ষে ম্যাচ উইন হয়েছি ওইটাকে আমি উইন মানতে পারবো না। হ্যাঁ, আমরা 3 পয়েন্ট পাইছি, বাট পারফরমেন্স কি ছিল? আমরা হারতাম এই ম্যাচ, আমরা এদের সাথে 3 গোল কনসিড করছি। এখন আমরা যে জিরোনার বিপক্ষে ড্র করছি, লা লিগায় জিরোনার পজিশন কি? জিরোনা পয়েন্ট টেবিলের 18 নাম্বারে। 18 নাম্বার মানে বুঝেন, রেলিগেশন জোন। আমরা এদের সাথে জেতা তো দূরের কথা, ড্র করার জন্য পেনাল্টির উপর ভরসা করে বসেছিলাম। আমাদের গেম এভাবেই চলতেছে। রিয়াল মাদ্রিদের কথা ছিল, তোমরা রেলিগেশন জোনে আছো, তোমরা পয়েন্ট নাও, ওইখান থেকে বের হয়ে আসো। আমাদের এই সিজন ট্রফি প্রয়োজন নাই, আমরা সবাইকে পয়েন্ট ভাগ করে দেই। আমাদের কোচ জাভি আলোনসো প্রত্যেকটা ম্যাচে দেখতেছে আমাদের পিচে প্রবলেম হইতেছে, প্রবলেম চলতেছে, প্লেয়ারদের মধ্যে কম্বিনেশন আসতেছে না, প্লেয়াররা তাদের বেস্ট পারফরমেন্স দিতে পারতেছে না, আমাদের মিডফিল্ডে আমরা কোনো ব্যালেন্স পাইতেছি না।
আমাদের আর্দা গুলার, জুড বেলিংহাম, ভাই এ দুজনকে একসাথে আমি চাইতেছি না। এদের মধ্যে যে কানেকশন ওইটা হইতেছে না, এদের মধ্যে যে কম্বিনেশন, এদের যে পারফরমেন্স ওইটা কিন্তু আমরা সত্যি পাইতেছি না। এই যে জাভি আলোনসো, উনি অনেক আগেই স্যাক্ট হইতো, স্যাক্ট কেন হয় নাই? ওনাকে বাঁচায় রাখছে কিলিয়ান এমবাপ্পে। আমাদের কপাল ভালো, জিরোনা যেভাবে খেলছে, এরা যদি সিমিয়নের সিস্টেম ফলো করতো, শুধু এই সাইড থেকে ওই সাইড থেকে ক্রস মারতো, তাহলে আমরা ডজন গোল হজম করতাম। বাট জিরোনা ওইটা ধরতে পারে নাই। জিরোনার জায়গায় যদি অন্য কোনো টিম হইতো তাহলে আমাদের কপালে দুঃখ ছিল। আমাদের কপাল ভালো, আমরা বার্সেলোনার বিপক্ষে উইন হয়েছি। আমাদের কোচ জাভি আলোনসো ডাগ আউটে দাঁড়াইয়া সব কিছু দেখতেছে, উনি সব কিছু বুঝতেছে, বাট সমাধান বের করতেছে না। ওনার কাছে সমাধান আছে কি না ওইটাও আমি এখন পর্যন্ত বুঝতেছি না ভাই। জাভি আলোনসো এখন পর্যন্ত এটা বুঝতেছে না, আমরা পিছাইয়ে আছি, আমাদের পারফরমেন্স হইতেছে না, আমাদের টিমে স্পিড নাই, আমাদের টিমে কম্বিনেশন নাই। এই ব্যাপারটা জাভি আলোনসোর মাথায় এখন পর্যন্ত I think ঢুকে নাই। আমাদের যে একজন নাম্বার 9 প্রয়োজন, আমাদের যে একজন সেন্টার ফরওয়ার্ড প্রয়োজন, এটা জাভি আলোনসো বুঝতেছে না। আমাদের একজন ওয়ান টাচ গোল স্কোরার প্রয়োজন, আমাদের একজন হেডার প্রয়োজন, আমাদের একজন বক্সের প্লেয়ার প্রয়োজন যে বক্স থেকে গোল করবে, আমাদের একজন এমন স্ট্রাইকার প্রয়োজন যে এমবাপ্পে ভিনিসিয়াস জুনিয়রকে স্পেস মেক করে দিবে। আমাদের হোসেলো টাইপের, আমাদের গঞ্জালো গার্সিয়া টাইপের প্লেয়ার এই মুহূর্তে প্রয়োজন ভাই। গঞ্জালো গার্সিয়া আমাদের স্কোয়াডে আছে, বাট কোনো কাজেই লাগাইতেছে না। আমাদের কাছে অ্যাটাকার আছে, আমরা ধরে রাখছি। আমাদের রদ্রিগো লাস্ট 30 ম্যাচে তার কোনো গোল নাই, কোনো স্কোর নাই। জাভি আলোনসো রদ্রিগোকে এমন সময় মাঠে নিয়ে আসে যখন আমাদের স্কোর প্রয়োজন, আমাদের উইন প্রয়োজন, আমাদের ম্যাচ ড্র করতে হবে, ওই মোমেন্টে উনি রদ্রিগোকে নিয়ে আসে। ভাই রদ্রিগোকে দিয়ে হইতেছে না, সে যেভাবে আছে বেঞ্চে থাক না। আপনার কি প্রয়োজন? আমাদের কাছে প্লেয়ার আছে, আমি ইউজ করাই। উনি চুয়ামেনের রিপ্লেসে উনি রদ্রিগোকে খেলাইছে। এখন এই যে চুয়ামেনের রিপ্লেসে রদ্রিগো আসছে, তার রোল কি ছিল মাঠে ওইটা আমিও জানি না, আপনিও জানেন না, রদ্রিগো জানে না, আর আমাদের কোচ জাভি আলোনসো হয়তো জানে না অ্যাকচুয়ালি তার রোল কি, সে কি হিসেবে মাঠে আসছে, তার পজিশন কি। ভাই আপনার যে ফরমেশন, আপনার যে সিস্টেম, ওই সিস্টেমে রদ্রিগো যায় না। আমরা প্লেয়ারের দোষ দিতেছি, রদ্রিগো স্কোর করতে পারতেছে না, বাট আমাদের যে কোচ উনি তো আমাদের প্লেয়ারদেরকে ইউজই করাইতে পারতেছে না। কার পজিশন কি, কে কোথায় খেলতেছে, কাকে কোথায় খেলাইতেছে, ওইটা উনি নিজেও বুঝতেছে না। এরপর আমাদের গঞ্জালো গার্সিয়া, আমি যে একটু আগে বলছিলাম আমাদের এমন একজন প্লেয়ার প্রয়োজন, এমন একজন স্ট্রাইকার প্রয়োজন, এমন একজন নাম্বার 9 প্রয়োজন যে এক্সপার্ট বলতে ওয়ান টাচে স্কোর করবে, স্পেস ক্রিয়েট করবে, হেডারে গোল করবে। ভাই, গঞ্জালো গার্সিয়া ক্লাব ওয়ার্ল্ড কাপের টপ স্কোরার, আর স্কোরগুলো কিভাবে করছে ওইটা আপনাদের সবার দেখা। এখন এমন একজন স্ট্রাইকার আপনি বেঞ্চ করে ফেলায় রাখছেন, আপনার স্কোর প্রয়োজন, ম্যাচ ড্র করতে হবে, ম্যাচ উইন হতে হবে। ওই মোমেন্টে ম্যাচ প্রায় শেষ, 90 মিনিটে আপনি গঞ্জালো গার্সিয়াকে নিয়ে আসছেন, হাতে আপনার 1 মিনিট ছিল, এক্সট্রা টাইম সহ হয়তো 6-7 মিনিট। আর যখন আপনি গঞ্জালো গার্সিয়াকে নিয়ে আসছেন তখন আপনি আপনার মেন ক্রসার, যে বল ক্রস করবে, ফাইনাল থার্ডে বল পাঠাবে, রাইট সাইড থেকে বল ক্রস করে ফাইনাল থার্ডে পাঠাবে, ওই প্লেয়ার ট্রেন্টকে আপনি তুলে নিছেন। তাহলে গঞ্জালো গার্সিয়াকে আপনি কেন নিয়ে আসছেন? গঞ্জালো গার্সিয়াকে বল পাস কে করবে? ফাইনাল থার্ডে বল লং পাস কে করবে? আমাদের অ্যাটাকিং লাইনের সাথে কানেকশন করার মতো একমাত্র ডিফেন্ডার আমি এই মুহূর্তে ট্রেন্টকে দেখতেছি, বুঝছেন নাই? সো ট্রেন্ট মেইন ভরসা। আপনি কি করছেন? গঞ্জালো গার্সিয়াকে ইন করছেন, কইরা আপনি ট্রেন্টকে আউট করে দিছেন। এখন গঞ্জালো গার্সিয়াকে বল পাস কে করবে? এরপর ফ্রান গার্সিয়া, দেখেন সে খারাপ করতেছে, আপনি দেখতেছেন, আপনি তাকে 90 মিনিট খেলাইছেন, অথচ আপনার কাছে <clears throat> Carreras ছিল যে আপনার বেস্ট ফুল ব্যাক, আপনি তাকে বেঞ্চ করিয়ে ফ্রান গার্সিয়াকে কন্টিনিউ খেলাইছেন 90 মিনিট। সে না পারতেছে বল ক্রস করতে, না পারতেছে পাস করতে, সে বাস এদিক থেকে ওই দিক ভাগছে, আর কোনো কিছুই করতে পারে নাই। এরপর আমাদের স্কোয়াডের কথা কি বলবো, এরা তো ভুলেই গেছে কিভাবে ফুটবল খেলা লাগে, রিয়াল মাদ্রিদ কিভাবে ফুটবল খেলে, এটা I think আমাদের প্লেয়াররা ভুলে গেছে। আমাদের অ্যাটাকিং লাইনে কিলিয়ান এমবাপ্পে আর ভিনিসিয়াস জুনিয়র, সিজন শেষ হওয়ার পর কিলিয়ান এমবাপ্পের পাশে 50+ গোল থাকবে, বাট রিয়াল মাদ্রিদের পাশে কোনো ট্রফি থাকবে না। এমবাপ্পের থাকার কথা কোথায়? এমবাপ্পের পজিশন কি? বক্সে। সেই স্ট্রাইকার, সে বক্সে থাকবে না, সে খেলতেছে ভিনিসিয়াস জুনিয়রের পজিশনে, সে খেলতেছে লেফট উইংয়ে, তাকে লেফট উইং থেকে ভিতরে আইসা খেলতে হবে। এখন এই যে কিলিয়ান এমবাপ্পে লেফট সাইডে খেলতেছে, আপনার লেফট সাইডের প্লেয়ার কই যাবে? আপনার স্ট্রাইকারকে, আপনার লেফট উইঙ্গেরকে?
আপনার লেফট উইঙ্গের ভিনিসিয়াস জুনিয়র, তাকে তার পজিশনে খেলতে দিন, তার সাইডে খেলতে দিন। কিলিয়ান এমবাপ্পে আপনার মেইন স্ট্রাইকার, সেন্টার ফরওয়ার্ড, সে বক্সে থাকবে, হ্যাঁ প্রয়োজনে ট্র্যাক ব্যাক করবে, বাট না, সে সবসময় লেফটেই পড়ে থাকে, তার কাজ লেফট সাইডে। এখন জাভি আলোনসোর হাতে অপশন একটাই, যদি সে তিনজন অ্যাটাকার নিয়ে খেলতে চায়, কিলিয়ান এমবাপ্পেকে রাইটে শিফট করে লেফটে ভিনিসিয়াস জুনিয়র আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে গঞ্জালো গার্সিয়া। I think এটা খারাপ হবে না, যেহেতু আমাদের স্কোরার প্রয়োজন, আমাদের প্রপার স্ট্রাইকার প্রয়োজন, আমাদের মেইন অপশন হইতে পারে গঞ্জালো গার্সিয়া। এরপর আপনার হাতে এখানে অ্যান্ড্রিক আছে, আপনি তাকে ইউজ করাইতেছেন না, তাহলে স্ট্রাইকার টিমে রাইখা, স্কোয়াডে রাইখা আপনি কি ফ্যানদের সাথে মজা নিতেছেন? আপনি গঞ্জালো গার্সিয়াকে নিয়ে আসেন, বক্সে সেট করেন, কিলিয়ান এমবাপ্পেকে এক সাইডে, ভিনিসিয়াস জুনিয়রকে এক সাইডে খেলান, দেখবেন আপনার স্কোর কিভাবে বের হয়, আপনার ম্যাচ কিভাবে বের হয়। এরপর আমাদের বেলিংহাম, ওকে ফাইন, বেলিংহাম আমাদের মিডের মেইন প্লেয়ার, আমাদের মিডের কন্ট্রোলার। বেলিংহাম ডিফেন্স করবে, বেলিংহাম অ্যাটাক করবে, প্রেস করবে, ট্যাকাল করবে, সব কিছু বেলিংহাম করতেছে। বাট কিছু কিছু ক্ষেত্রে বেলিংহামকে স্টপ করাইতে হবে, তাকে একটা পজিশন দিয়ে দিতে হবে, তাকে একটা রোল দিয়ে দিতে হবে। বাট এমন কিছু হইতেছে না। আমি বুঝতেছি না জাভি আলোনসো অ্যাকচুয়ালি কী করতে চাইতেছে। তবে যতটুকু বুঝতেছি আমাদের পরিস্থিতি, রিয়াল মাদ্রিদের পরিস্থিতি একদম খারাপের দিকে যাইতেছে। আমরা বার্সেলোনা থেকে 5-7 পয়েন্ট এগিয়েছিলাম, বাট রাইট now Barcelona আমাদের থেকে 1 পয়েন্ট এগিয়ে আছে। আমাদের পরবর্তী ম্যাচ অ্যাথলেটিক বিলবাওর বিপক্ষে। আমার মনে হয় না আমরা উইন হইতে পারবো, কারণ আমাদের কোচ জাভি আলোনসোর মাথায় থাকে উনি ড্র নিয়ে ফিরবে। ওনার কথা হইতেছে আমি আনবিটেন থাকবো, আমার জয়ের প্রয়োজন নাই। এখন আমাদের মেন কথা হইতেছে আমরা এক পক্ষ চাইতেছি প্লেয়ার সেল করুক। আপনি কাকে সেল করবেন? ভিনিসিয়াস জুনিয়রকে? আপনি রদ্রিগোকে সেল করবেন? হ্যাঁ সেল করেন, আপনাকে এই সিজন শেষ করতে হবে। এই সিজন আপনি কিছুই করতে পারবেন না, আপনার যে প্লেয়াররা আছে এদেরকে নিয়ে খেলতে হবে। কোচ স্যাক করবেন জাভি আলোনসোকে? কোচের দায়িত্ব কে নেবে? জিদান? অবশ্যই না, উনি অলরেডি ফ্রান্সের সাথে চুক্তিবদ্ধ I think. Klopp উনিও আসবে না। আমাদের এই সিজন যে কোনোভাবেই হোক জাভি আলোনসোকে নিয়ে, এই স্কোয়াড নিয়ে কন্টিনিউ করতে হবে। আর জাভি আলোনসো যদি তার সিস্টেম চেঞ্জ না করে, আমাদের প্লেয়ারদের মধ্যে কম্বিনেশন মেক করাইতে না পারে, প্লেয়ারদেরকে তার গেমে ব্যাক করাইতে না পারে, তাহলে আমরা আবারও এই সিজন ট্রফিলেস থাকতেছি।